আপনাদের এলাকায় কি বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপর থেকে আরও শালবনটি দেখতে পারবো। তো চলুন আরও উপরে ওঠা যাক।
হ্যালো গাইস, আমরা অবশেষে রওনা দিয়ে দিলাম। আমরা এখন নজিপুরের মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছেন এটি Najipur bus stand.
Hello WhatsApp guys, আজকে আমরা নজিপুর আসছি। নজিপুর বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটা বাস স্ট্যান্ড নজিপুর। আমরা আজকে আলতাদিঘিতে ঘুরতে যাব। আমরা আসছি মহাদেবপুর থেকে, এইদিকে হচ্ছে মহাদেবপুর এটা। আর এই পাশে রয়েছে এই রাস্তা, এই রোড গেছে সাপাহার। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটি রোড গেছে, এই রোড হচ্ছে জয়পুরহাট গেছে, জয়পুর। আমরা এই রোডে আলতাদিঘিতে যাব। আর আমার সামনে আরেকটি রোড দেখতে পাচ্ছেন, এই রোড আসছে দিনাজপুর। আমরা স্বপ্নপুরী যাই, এই দিনাজপুরের রোড এটি। আর এটি হচ্ছে জয়পুরহাটের রোড। এই হলো নজিপুর। নজিপুরের জনগণ দেখতে পাচ্ছেন, অনেক মানুষজন। নজিপুর, নজিপুর একটি পৌরসভা।
আমরা এখন নজিপুর থেকে ধামুরহাটের দিকে রওনা দেই। আমার সামনে দেখতে পাচ্ছেন পত্নীতলা ব্যাটালিয়ন ক্যান্টনমেন্ট এর সামনে দিয়ে আমরা যাচ্ছি এখন। আমরা নজিপুর পার হয়ে এখন ধামুরহাটের কাছাকাছি রয়েছি। দেখতে পাচ্ছেন আমার সামনে আইএসটি কলেজ, এটি ধামুরহাটের একটু আগে। এই কলেজটি আমইতারা বাজারের সামনে রয়েছে। ধামুরহাট আইএসটি কলেজ পার হয়ে রয়েছে আমইতারা বাজার। আমরা এখন ধামুরহাটের মধ্যে প্রবেশ করছি। সামনে দেখতে পাচ্ছেন এটি ধামুরহাট বাজার।
হ্যালো গাইস, আমরা এখন আলতাদিঘির কাছাকাছি চলে আসছি। আমার সাথে রয়েছে রিফাত। আমরা এখন যাচ্ছি আলতাদিঘির দিকে। তো সামনে আরো যাওয়া যাক। তো রিফাত, আমাদের এখনো যেতে কতক্ষণ সময় লাগতে পারে?
আনুমানিক 10 মিনিট।
আনুমানিক 10 মিনিট। আমরা 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব আলতাদিঘির মেইন জায়গায়। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন আলতাদিঘির ভিউটা অনেক সুন্দর। নিচে এখানে পাশে অনেক জঙ্গল রয়েছে। এখানে এই তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেক বিশাল একটি জঙ্গল, অনেক ঘন জঙ্গল, অনেক ভয়ানক জঙ্গল এটি। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন অনেক আনন্দ করে যাচ্ছি। এই তো আমাদের সামনে রিফাত ড্রাইভার, বাংলাদেশের সুনামধন্য, অনেক দূর থেকে আমাদের নিয়ে আসছে এখানে।
টাকা লাগে।
এরকম ড্রাইভার বাংলাদেশে একটাই রয়েছে, অনেক সুন্দর ড্রাইভার, হ্যান্ডসাম। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। এখানে একটি পার্ক রয়েছে ছোট বাচ্চাদের জন্য। নতুন এই পার্কটি নতুন হয়েছে, এখানে কিছু দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। ওয়াচ টাওয়ারের পাশে চলে আসছি আমরা। হ্যালো গাইস, আমরা এখন আলতাদিঘিতে আসছি। দেখতে পাচ্ছেন আলতাদিঘির আমার পিছনে একটি এখানে দোকানপাট রয়েছে, আপনারা চাইলে এখানে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠবো। দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক উঁচু একটি watchtower. চলুন ওয়াচ টাওয়ারে ওঠা যাক। আমরা এখন ওয়াচ টাওয়ারের প্রথম ফ্লোরে রয়েছি। দেখতে পাচ্ছেন আমার পাশে একটি জঙ্গল রয়েছে, অনেক বিশাল জঙ্গল একটি। আমরা উপরে উঠলে আরও বুঝতে পারবো কত বড় জঙ্গল এটি। আর আমার পাশে সামনে দিকে রয়েছে একটি আলতাদীঘি, দেখতে পাচ্ছেন। এটা আমরা উপর থেকে আরো ভালোভাবে দেখতে পারবো। তো চলুন আরো উপরে ওঠা যাক। হ্যালো গাইস, এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন পঞ্চম ফ্লোরে রয়েছি। পঞ্চম ফ্লোর থেকে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারের উপর থেকে কত বড় একটি আলতাদীঘি রয়েছে এখানে। আলতাদীঘি অনেকদিন আগে এখানে গাছপালা ছিল অনেক বড়, তো গাছপালাগুলো কেটে ফেলা হয়েছে, এখন নতুন করে আবার তৈরি করা হচ্ছে আলতাদিঘিটি। অনেক সুন্দর হবে আশা করা যায়। তো আমার পিছনে রয়েছে একটি বিশাল জঙ্গল, আমরা আরও উপরে উঠলে আমার পিছনে রয়েছে শালবন, আমরা উপর থেকে আরও শালবনটি দেখতে পারবো। তো চলুন আরও উপরে ওঠা যাক। সপ্তম এটা। তো গাইস আমরা দেখতে পাচ্ছেন অষ্টম ফ্লোরে চলে আসছি। এখান থেকে শালবনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এখানে ভিউটা অনেক সুন্দর, চাইলে আপনারা এখানে আসতে পারবেন। আমরা এখন ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ চূড়ায় রয়েছি। আমরা এখন আরেকটি ধাপে উঠবো, এটাই শেষ পর্যায়ে, এটাই শেষ ধাপ। আমরা এখন এটা উপর থেকে আপনাদের দেখাবো আলতা দিঘিটি কত সুন্দর এখান থেকে দেখাচ্ছে। পিছনে শালবনটি অনেক সুন্দর দেখাবে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটি দৃশ্য। এখানে পুরো দৃশ্যটি আমার কাছে একটি জাফলং এর মতো লাগে, দেখতে পাচ্ছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি এই তো আলতাদীঘি, এই তো সামনে আমার ফ্রেন্ড রয়েছে রিফাত, যার গাড়িতে আমরা এতক্ষণ পর্যন্ত আসলাম।
চলো।
তো গাইস, আমরা এখন অনেকক্ষণ এখানে ছিলাম, তো আপনারাও দেখলেন, এখানে দৃশ্যটি উপভোগ করলেন। আমরা এখন এই শালবন রয়েছে, আর আমাদের যে দিঘিটি রয়েছে, দিঘির ওই পাশ যে বর্ডার রয়েছে, আমরা এই বর্ডারটি দেখতে যাব। আর আমার পাশে যে শালবন নামে যে জঙ্গলটি রয়েছে, শালবনের ভিতরে আমরা প্রবেশ করব। তো আপনাদের দেখাবো এই বনের ভিতর কত কি রয়েছে এবং কীরকম দৃশ্যটি। অবশ্যই আমরা নিচে যাব, দেখব। তো দেখা হচ্ছে ভিতরে। আমরা আমার বন্ধুকে একটু জিজ্ঞাসা করব, এর আগে সে অনেকবার এখানে এসেছে। আমরা এখন শালবনে যাব, শালবনের ভিতর কেমন?
জাফলং এর ভিউ চাও, আলতা দিঘিতে চলে আসো।
তো গাইজ শুনলেন, জাফলং এর একটি ভিউ পাওয়া যাবে এখানে, আপনারা আসতে পারেন এই শালবনে, আলতাদিঘিতে রয়েছে অনেক সুন্দর একটি ভিউ, অবশ্যই আপনারা আসবেন।
আমার সামনে বিশাল একটি দিঘি রয়েছে, আলতাদীঘি। এটি হচ্ছে আলতাদীঘি। আমরা এখন শালবনে প্রবেশ করব।
হ্যালো গাইস, এখন আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে আলতাদীঘি রয়েছে। আমরা ভিউ ট্যুর থেকে আলতাদীঘি দেখে এখন আমরা এই শালবনের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে কি বলবো, অনেক ঘন জঙ্গল একটি। অলরেডি আমাদের বন্ধু প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। তো চলো যাওয়া যাক ভিতরে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন অনেক ঘন জঙ্গল এটি। এটি আমার কাছে অনেক ভয়ানক মনে হয়, মানে কি বলবো আপনাদের বলে বোঝাতে পারতেছি না ফিলিংসটা। আপনারা যারা দর্শকরা রয়েছেন অবশ্যই ধামইরহাট থেকে, এটা হচ্ছে ধামরহাটের মধ্যে আলতাদিঘি, আলতাদিঘিতে আপনারা আসবেন, এই দৃশ্যটি আপনারা উপভোগ করতে পারবেন। এখানে অনেক দর্শকরা রয়েছে, আসে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এই গাছগুলো হচ্ছে বেতের গাছ, এই সবুজ এই গাছগুলো, এখানে এই গাছের মধ্যে অনেক কাঁটা রয়েছে। এখানে তো দেখতে পাচ্ছেন কিসের গাছ রয়েছে এটা, আপনারা অবশ্যই চিনে থাকবেন যারা গ্রামে থাকেন, ডুমুর গাছ এটা। আপনাদের এলাকায় কি বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের আমি আরেকটা নতুন জিনিস দেখাচ্ছি, আমার সামনে রয়েছে। একটু সামনে যাই আমরা, সামনে গেলে দেখতে পারবো এটা কি জিনিস। একটি অসাধারণ একটি জিনিস আমরা এখানে দেখতে পাই। এখানে যতগুলো সবুজ গাছ দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই এগুলো বেতের গাছ। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উইয়ের ভিটি। যারা উইকে চেনেন, চিনে থাকবেন, তারা অবশ্যই জানতে পারবেন এটা কি। এটা হচ্ছে উইয়ের ঢিপি। একটু ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো, দেখাও একটু উইয়ের ঢিপিটা কেমন। আমরা সামনে গেলে আরেকটু দূরে দেখতে পাচ্ছি আমরা আরেকটু বড় আছে উইয়ের ঢিপিটা। তো আমরা আরেকটু সামনে যাই, তো ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। এখানে তো একটু এদিকে দেখাও কত ঘন জঙ্গল, অনেক ভয়ানক, অনেক অনেক। এখানে অনেক মানুষরা আসে, এখানে অনেক পর্যটকরা এখানে ঘুরতে আসে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, এই তো উইয়ের ভিটি। আপনারা আসলে অবশ্যই এটাকে ছোবেন না অথবা ভাঙবেন না, এটা কোনো ক্ষতি করবেন না।
দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমরা জঙ্গলের শেষ পর্যায়ে, এই শালবনের শেষ পর্যায়ে। সামনে অনেক দেখতে পাচ্ছি গ্রামের অনেক মানুষজন রয়েছে এখানে। এইদিকে তেমন জঙ্গলের গাছপালা খুব কম। এইদিকে আমরা সব শেষে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক মানুষজন ওখানে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এখান থেকে দেখা যাচ্ছে অনেক মানুষজন এখানে কাজ করতেছে, কৃষকরা। তো গাইস আমরা ভিতরে প্রবেশ করতেছি, আমরা আবারও ব্যাক করতেছি। আমরা এখন ফিরে যাব আমাদের আলতাদীঘি স্থানে। এই তো গাছটা, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে বেতের গাছ। এই বা গাছের ডালে এবং পাতায় কাঁটা রয়েছে প্রচুর পরিমাণে। এই গাছটিতে হাত দিয়ে ছোঁয়া বা ধরা যায় না, সম্ভব হয় না আর কি। এই তো আমাদের সেই উয়ের ঢিপিটা। আমরা অনেক ভিতরে অনেক কিছু দেখলাম শালবনের। আমরা এখন বাইর হবো। এই তো বাইর পথ, আমরা মাঝপথে ঢুকছিলাম এই পাশ দিয়ে, এখন এই পাশ থেকে বাইর হবো। তো আমরা এখন বাইর হলাম, দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্যটি অনেক সুন্দর। এই তো বিশাল জঙ্গল, দূর থেকে অনেক সুন্দর লাগে। আপনারা তো অবশ্যই দেখলেন আমাদের ভিউটার থেকে, ভিউটারের উপর থেকে কত সুন্দর ভিউটা এই শালবনের, অনেক সুন্দর। আপনারা অবশ্যই আসবেন এখানে, দৃশ্যটি উপভোগ করবেন। হ্যালো গাইস, আমরা হঠাৎ করে একটি বাচ্চার সাথে দেখা হয়েছে। তো বাবু, তোমার নাম কি?
ইয়ামিন।
ইয়ামিন নাম। এই ফুলের নাম কি বলো?
পদ্ম।
পদ্ম ফুল। পদ্ম ফুল বিক্রি করছো তুমি?
না।
তো কি করতেছে ফুলগুলো?
বিক্রি করছেন।
তো এই ফুলগুলোর দাম কত?
একটা 20।
একটাই 20 টাকা দাম। তোমার বাসা কোথায় বাবু?
এখানে স্কুলে
সামনে। তুমি স্কুলে লেখাপড়া করো? তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
1 1।
ক্লাস 1-এ। তো দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ফুল বাচ্চাটি বিক্রি করতেছে। আপনারা যারা আসবেন অবশ্যই যা ফুলগুলো নেবেন, বাচ্চাটির অনেক সুন্দর ফুল, পদ্ম ফুলগুলো। গাইস আমরা এখন দেখলেন শালবন থেকে আমরা বাইর হলাম। এই তো শালবন আমার পাশে রয়েছে, আর আমার এই ডান পাশে রয়েছে আলতাদীঘি। আলতাদিঘির ওইদিকে একটু দেখাও, ওইদিকে অনেক বিশাল এরিয়া নিয়ে আছে আলতাদীঘি। ওই পারে রয়েছে ইন্ডিয়া, এই পাশে পুরোটাই বাংলাদেশ। আর আমাদের আলতাদীঘি অনেক কাজ চলতেছে। আর আমাদের দূরে ওই পাশে দেখতে পাচ্ছি, ক্যামেরা ধারণ করা যাচ্ছে কিনা জানি না, অনেক দূর হচ্ছে আমাদের ভিউটা রয়েছে। এই তো আমাদের বন্ধু রিফাত সামনে বসে রয়েছে।
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন এখানকার দৃশ্যটি। আপনারা যারা আসেন নাই ধামইরহাট, আমরা এর আগেও বলছি ধামইরহাট এই আলতাদীঘি অবস্থান, আপনারা অবশ্যই আসবেন, উপভোগ করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ব্লগে।